ভালো করে চুষবো আর পা কাদের পারলে করবো। আমি আজকে ওইভাবে করবো, দেখি আগে চুষপে দাও, সুন্দর করে চুষে দেবো না, ঠিক আছে? ফাইন করে লাও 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 লাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ভালো করে শোও।
আরে হুইতাছি রাখ, পাউডার আবার বাইন গেছে বুঝোস না।
আচ্ছা দুই পা ফাঁক, আপনি তো খুললেন না, তাড়াতাড়ি খুলেন। ওরে বাবা রে, এ এ পরিশ্রমের কাম ভাবি জানেন।
আরে আসো তো।
আচ্ছা জামা তাহলে দুটি চেঙ্গি হয়ে গেছে, এইটা দিয়ে কি ব্যাপার ভাবি?
আইলাম তোর কাছে।
ও বুঝছি, তার মানে আর একদিন মধু খাইছেন, মধুর লোভে লোভে আজকেও আইছেন না কি?
আজকে না কেমন দিন ভাল লাগতেছে না, ঘুমে তুইতে উঠে মন চাইতাছে মন চাইতাছে মেলা মেলা মন চাইতাছে।
তাই নাকি ভাবি? আমিও তো বিয়ে করিনি, আপনি কারে সুযোগ সুবিধার লাগে বুঝছেন। হ্যাঁ এই যে কাম করতেছি, কাম টাম কিচ্ছু ভালো লাগে না বুঝছেন।
নু
কোনে ওই মরছিলেন,
আহ তোরে সাজ আমার ভাল লাগে না, তুই বুঝোস না।
আমি অত কথাই বুঝিনি। আর একদিন ও যে কইছিল লয় যে পরে আর একদিন দিলি পারে, সেদিন হচ্ছে কেন ভালো করে চুষবো আর পা কাদের পারলে করবো। আমি আজকে ওইভাবে করবো, দেখি আগে চুষপে দাও, সুন্দর করে চুষে দেবো না, ঠিক আছে? ফাইন করে লাও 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 লাও, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ভালো করে শোও।
আরে হুইতাছি রাখ, পাউডার আবার বাইন গেছে বুঝোস না।
আচ্ছা দুই পা ফাঁক,
সি, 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 ভাবি এগুলা কি দেখতাছি আমি?
না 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 না,
C C C C C, আল্লাহ মাফ করো মাফ করো।
ভাবি তো আপনি কি দেখছেন?
কি কি দেখছেন আপনি?
এ অসময় করতে
লাস্টে দেওরের লগে এটি করেন,
এই
আপনি মুখ দেখান কেমনে মানুষরে?
ভাবি আপনি গেলে কি করছেন? আপনারও কিন্তু কষ্টের কপাল বুঝছেন, আপনার স্বামী
কি কইছেন? যেটা দেখতাছি সেইটাই কইতাছি। কি আপনার জামাই গিয়া কমু?
ভাবি মনে হয় বাঘ নিবার আইছে।
জানেন ঠিক, লজ্জা নাই কিছু নাই।
ভাবি একটু বাঘ দিয়ে গেছে না।
ভাবি আপনি যা দেখে ফেলাইছেন,
এরে এত ভাল লাগে রুচি কি? হ্যাঁ আমারে কইতে তাও একটা হইতো,
ওই যে একটা কথাই আছে না, না পায় লাতি ভাতা, ঠিক আছে? এখন পাইনে কি করব, বুড়ি আর ছুরি হাত মারার থেকে তাও গর্তে দেওয়া ভালো, বোঝেন নাই?
তা আমারে কইতো আমি কি দূরের নি?
ও আপনি কই আর ভাই এসে আমাকে ঠেঙায়, তাই নিয়ে?
ভাই ঠেঙা মুখে আমি কি ভাইরে কইতাম নি? আচ্ছা হইছে, ওর লগে তো মনে হয় করতে পারো নাই, এখন আমার কইরা আমার জ্বালা মিটাই দাও।
ভাবি আপনি পয়লা পয়লা, আচ্ছা চলেন, আবার আপনি কেন সুখ শান্তি দিবে পারবোই নাকি পারবো না নে?
কি এর পয়লা পয়লা এদিকে আসো।
হ্যাঁ।